নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এতদিন তো চন্দ্রমল্লিকা নিয়ে অনেক দেখিয়েছি, অন্যান্য গাছও দেখিয়েছি। আজকে পুষ্পকাহন চ্যানেলে দেখুন অর্কিডের কি বিপুল সমারোহ, বিপুল কালার। আর অর্কিড করাটা আমাদের কাছে এখন একটা সহজ ব্যাপার। আগে আমরা ভাবতাম যে করতে পারবো কি পারবো না, কিন্তু এখন এগুলো খুব এতটাই ইজি হয়ে গেছে, সবাই একটু পরিবেশ দিচ্ছে একে আর ময়েশ্চার দিচ্ছে, ব্যাস তাতেই সারা বছর ফুল হচ্ছে। সারা বছর বললে একটু হয়তো ভুল হবে, প্রত্যেকটা জিনিসের ডরমেন্সি টাইম থাকে। ডরমেন্সি টাইম আড়াই থেকে তিন মাস, সেটা শুরু হয় জুন মাস থেকে, জুন জুলাই আগস্টের পনেরো কুড়ি তারিখ পর্যন্ত। আবার এই ডরমেন্সি টাইমে অনেকেরও আবার ফুল দেয়, যাদের একটু পরিবেশটা ভালো পায়, যাদের যথেষ্ট পরিমাণে আলো পায়, যথেষ্ট ময়েশ্চার পায়। তো বন্ধুরা, আচ্ছা, যারা নূতন অর্কিড করবেন, যারা পুরনো তাদের তো কিছু বলার নেই, যারা নূতন অর্কিড করবেন, দেখুন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি না, এখানে কিন্তু অন্ধকার নয়, আলো আছে, যথেষ্ট পরিমাণ আলো আছে। আর আমরা মাটির টব অবশ্যই ব্যবহার করব, প্লাস্টিক টবে অতটা ভালো হয় না, আর ঝুলিয়ে রাখলে ড্রাই ভাবটা বেশি আসে, যে কারণে আমাদের কাছে অর্কিড করা একটু চাপ হয়ে যায়। মাটির টব দিন, যেখানে যথেষ্ট ময়েশ্চার আছে সেরকম রাখুন, ইটের টুকরো আর কাঠ কয়লা দিয়ে বসান। আচ্ছা বন্ধুরা, এখানে যেমন আপনারা ব্লুমিং অবস্থায় দেখছেন গাছগুলো, আবার দেখুন যেগুলো বাড আসবে, অনেকে ভাবছেন কি এর তো ফুল শুদ্ধ নিয়ে যাব, ফুলটা চল্লিশ পঁয়তাল্লিশ দিন বাদে ফুলটা চলে যাবে, আমার তাতে ক্রেডিট কি থাকবে। আপনাদের জন্য না এই ছোট গাছগুলো, ছোট না এগুলো মাঝারি গাছ, মানে উইথ ব্লুমিং উইথ বাড, এই দেখুন এই কুঁড়ি, প্রত্যেকটা গাছে না কুঁড়ি আছে। এইগুলো নিয়ে যদি আপনারা যে পটিং করে দেন বা আমরা যদি পটিং করে দিই, সেটা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাহলে এইগুলো না আপনার আপনার কাছে যে ব্লুমিং হবে। আর এইগুলো, এই যে ছোট গাছগুলো আছে না, ছোট কুঁড়িগুলো, এগুলো একদম পারফেক্ট পূজার সময়তেই ফুল দেবে। তো বন্ধুরা চলুন আরো বেশি অনেক কালার দেখাই।
বন্ধুরা দেখতে থাকুন, এখানে যেমনটা দেখতে পাচ্ছেন অর্কিডের ডেন্ড্রোবিয়াম প্রজাতির যে অর্কিড দেখতে পাচ্ছেন, এটা ফুলের একটা বিপ্লব চলে এসেছে। এত ফুল, ফুল সমেত কিন্তু গাছগুলো দেখাচ্ছেন মুখার্জি বাবু। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। হুম
আচ্ছা বন্ধুরা, আমরা যেটা যেটা বলছিলাম, এই দেখুন ইটের টুকরো আর কাঠ কয়লা দিয়ে বসানো আছে।
আচ্ছা, অনেকে একটু ভুল করে ফেলছেন, গাছগুলো যাবার সাথে সাথে ওনারা কি করছেন, গাছগুলো নেওয়ার পরে হোম ডেলিভারি হোক বা কুরিয়ারে হোক বা ধরুন নিজেরাও নিয়ে যাচ্ছেন, ওনারা কি করছেন, এই নারকেলের ছোবড়াটা কিন্তু খুলে ফেলছেন। তো আমি বলবো নারকেলের ছোবড়া খুলবেন না, যতক্ষণ পর্যন্ত নারকেলের ছোবড়াটা দেখুন চেপে দেখবেন যতক্ষণ শক্ত থাকবে নারকেল ছোবড়াটা খোলার দরকার নেই। নারকেল ছোবড়াটা খুলবেন আগামী বছর, সেটা আপনার বর্ষা যখন আসতে থাকবে সেই সময়তেই নারকেল ছোবড়া খুলবেন, তখন ইটের টুকরো কাঠকয়লা দিয়ে বসাবেন। এখন শুধু এই প্লাস্টিকের টপটা খুলে নেবেন, নিয়ে বসিয়ে দেবেন। আসুন বন্ধুরা, একটু রংগুলো যারা দূরের থেকে দেখবেন ভিডিও ভিডিওর মাধ্যমে একটু কালারগুলো দেখাই। এই দেখুন, এই দেখুন,
অসাধারণ কালার, এক একটি কালার খুব ভাইব্রেন্ট এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর কালার এখানে আপনারা পেয়ে যাবেন, প্রচুর কম্বিনেশন কালার।
এই দেখুন।
এক একটি কালার আপনারা পর্যবেক্ষণ করুন, দেখুন কত সুন্দর সুন্দর কালার।
আর আর সবাইকে বলবো একবার নার্সারি ভিজিট করুন, আপনার গাছ নিতে হবে না, আপনারা দেখুন অর্কিড কিভাবে করা যায়, অর্কিডের কি ধরনের পরিবেশ দরকার। একবার যখন অর্কিড শুরু করবেন তো অর্কিড দেখবেন আপনার ব্যালকনি বাগান হোক, ছাদ বাগান হোক, বা ধরুন বাগানেই হোক, আপনার কাছে পঞ্চাশ ষাট একশোটা অর্কিড হয়ে যাবে। অর্কিড করা খুবই সোজা, আর দাম তো এখন খুবই আমাদের সকলের সাধ্যের মধ্যেই। দেড়শো টাকার থেকে অর্কিড আমাদের এখানে শুরু আছে। দেড়শো টাকার অর্কিডগুলো সেটা মিডিয়াম স্টেজে, আর এই যে ফুল শুদ্ধ যেগুলো দেখছেন এগুলো আপনাদের কাছে চারশো টাকা নেওয়া হচ্ছে, ছয় ইঞ্চি টবে পটিং করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, পট সমেত, এই ছয় ইঞ্চি টব সমেত, এই ছয় ইঞ্চি টব সমেত।
দামটা কি পট সমেত মুখার্জি? বাহ, যথেষ্ট রিজনেবল প্রাইস বন্ধুরা।
আর অর্কিডের টব আমি যদি দিই তার জন্য কিন্তু টবের দাম এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, এই যে পটগুলো আছে এতে তো ওই সাইডের যে, আচ্ছা,
হ্যাঁ, এক বছর আরামসে রাখা যাবে, আরামসে। যখন ওনারা মনে করবেন যে অর্কিডের টব দেবেন তো অর্কিডের টব দেবেন, তা নাহলে এই টবগুলো খারাপ নয়। এই এক একটা টবের দাম আপনার তিরিশ টাকা একটা টবের দাম আছে, ছয় ইঞ্চি টব, বনগাঁর টব আছে এগুলো
হুম, বাহ, খুব সুন্দর। আর কতগুলো কালার অ্যাভেলেবেল এই মুহূর্তে আপনার কাছে? যা দেখতে পাচ্ছি এ তো পনেরো কুড়িটার উপর কালার দেখতে পাচ্ছি, চল্লিশটার বেশি আছে।
চল্লিশটার বেশি আছে।
বাহ, খুব সুন্দর বন্ধুরা, আপনারাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া পাবেন, খুব ভালো ক্যাটেলিয়া পাবেন।
হুম, আচ্ছা,
এই যে ক্যাটেলিয়া
ম্যাচিওর ক্যাটেলিয়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
উইথ বার্ড, উইথ বার্ড এবং আইডি সহ, উইথ আইডি আছে।
ঠিক,
যারা নার্সারিতে আসবেন ক্যাটেলিয়া অর্কিড বলে লিখলেন, তারপরে আপনার স্যাংডিং বিউটি যেটা লেখা রয়েছে এটা গুগল সার্চ করলেই হ্যাঁ অরিজিনাল কালারটা পাওয়া যাবে।
এটা গুগল সার্চ করলেই কিন্তু আপনারা অ্যাকচুয়াল ফুলটা দেখতে পাবেন।
এরপরেও আপনার ভ্যান্ডা অর্কিড, ভ্যান্ডা তো আর পনেরো দিন সময় দিন, আপনারা উইথ বার্ড ভ্যান্ডা নিয়ে নেবেন। চলুন এই ভিডিওতেই আপনাদেরকে ভ্যান্ডা অর্কিডটা একটুখানি দেখিয়ে দিই।
খুব সুন্দর। চলুন, ঠিক আমরা চলুন বন্ধুরা, এই এতক্ষণ আপনাদের মুখার্জি ডেন্ড্রোবিয়াম দেখালেন, এবার আমরা চলুন কিছু ভ্যান্ডা অর্কিড দেখব।
আর সাথে সাথে আপনাদেরকে পরিচর্যা মুখার্জিও বলতে থাকবেন।
আচ্ছা, ক্যামেরাটা রানিং চলতে থাকুক, সারা বাগানের ভিউটা সবাই দেখতে থাকুক,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন ডেন্ড্রোবিয়ামের, খুব সুন্দর। আহ এবার আপনাদেরকে দেখাবো কিছু ভ্যান্ডা অর্কিড, যেটা মুখার্জিবাবু আমাদের দেখাচ্ছেন। যেহেতু উনি বললেন ক্যামেরাটা রোল অন থাক, তাই জন্য ক্যামেরাটা দেখুন কি সুন্দর।
সবাই সারা বাগানটা দেখুক না।
একদম একদম তাই,
পুষ্পকাহনে সবসময় চন্দ্রমল্লিকা আর এ থাকে, ক্যামেরা অফ করা হয় অন করা হয়, কিন্তু এটা রানিং থাক, সারা বাগান সবাই দেখুক।
ঠিক ঠিক একদম। আর পরিবেশটাও দেখে নিক সাথে।
আচ্ছা আচ্ছা দেখুন ভ্যান্ডা অর্কিড গুলো দেখুন, কি সুন্দর ভ্যান্ডা অর্কিড গুলো আছে, কি পরিবেশের মধ্যে আছে।
হুম, বাহ,
আপনারাও এই এরকম পরিবেশ দিতে পারেন। এখন কিন্তু অনেকে আবার ভ্যান্ডা অর্কিড মাটির যে বড় বড় যে নয় ইঞ্চি দশ ইঞ্চি যে অর্কিডের টবগুলো আছে তার মধ্যে দিয়েও করছেন। এগুলো টবের মধ্যেও ভ্যান্ডা অর্কিড করা হচ্ছে, যেমন ঝুলিয়ে করা রাখা হচ্ছে। অনেকে ধরুন তাদের বাড়িতে একটু গরম ভাবটা বেশি, এরকম ময়েশ্চার নেই, আমি বলবো একটু ইটের টুকরো কাঠকয়লা দিয়ে টবের মধ্যেই দিন। আচ্ছা, দুটো একটা কুঁড়িও দেখাই।
হুম,
এই যে আমার হাতে যে ভ্যারাইটিটা, এটা কিন্তু হাইব্রিড, কিন্তু ওয়াইল্ডের মধ্যে, ওয়াইল্ড থেকে হাইব্রিড করা হয়েছে। একটু ফুলটা ছোট, গন্ধ যথেষ্ট হবে, আর ফুলটা বাই কালার, রেড আর ইয়েলোর কম্বিনেশনে থাকবে।
সব থেকে বড় কথা এখানে কিন্তু প্রত্যেকটা অর্কিড, সেটা ভ্যান্ডা হোক অথবা ডেন্ড্রোবিয়াম অথবা ক্যাটেলিয়া, ট্যাগ সহ আপনারা পাবেন। কেননা ট্যাগ থেকে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন কোন কালারের গাছ অথবা কোন কালারের ফুল আপনারা পেতে চলেছেন।
এছাড়া phalaenopsis তো আছেই, phalaenopsis সারা বছরের ফুল।
নিশ্চয়ই
তবে সারা বছর আমরা বলি, একটু হয়তো কথা টানেই বেরিয়ে যায়। প্রত্যেকটা ভ্যারাইটি, সে ডেন্ড্রোবিয়াম হোক, ক্যাটেলিয়া হোক বা phalaenopsis হোক, ধরুন আমরা জবা গোলাপি বলুন বা সাধারণ যে গাছগুলো, তাদেরও তো ডরমেন্সি টাইম আছে।
phalaenopsis, হুম,
আমরা মানুষ চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করি, তারপরেও তো আমাদের রেস্ট তো লাগে, গাছেরও এরকম রেস্ট লাগে।
ঠিক, একদম
বেশ কিছুদিন এরা আড়াই তিন মাস রেস্ট যায়। সেই জন্য ভ্যান্ডা অর্কিডগুলো বা phalaenopsis জাস্ট ডরমেন্সি টাইম কাটিয়ে উঠছে। ওরা আর পনেরো দিন কুড়ি দিনের মধ্যে কুঁড়ি এসে যাবে। এখনো কোনো কোনো গাছে কুঁড়ি আসছে, কিন্তু যারা নার্সারিতে আসছেন খুঁজে খুঁজে দেখে কুঁড়ির গাছগুলি নিয়ে চলে যাচ্ছেন।
সেটাই। প্রথমে যারা আসে তারা কিন্তু ভালো গাছগুলো নিয়ে চলে যায়, মানে কুড়ি সমেত বাডিং স্টেজে যেগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, শুধু গাছটা আর দেখলে হবে না, এর শিকড়গুলো দেখুন কি সুন্দর আছে, কি সুন্দর।
হুম,
এছাড়াও
খুব সুন্দর। দেখুন বন্ধুরা ভেন্ডার সেট আপটা কিরম ভাবে পরিবেশ দেওয়া হয় নার্সারিতে, খুব সুন্দর।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।
আর মুখার্জি হর্টিকালচার আসতে গেলে মানুষ কি করে আসবে এটা একটু বলে দিন।
আচ্ছা, মুখার্জি হর্টিকালচারে কি করে আসবেন? আচ্ছা, আপনারা গুগলে যে গুগল ম্যাপে যে মুখার্জি হর্টিকালচার ফার্ম সার্চ করলে পেয়ে যাবেন, কিংবা আমাদের যে দুটো নাম্বার, এই দুটো নাম্বারের লোকেশন চেয়ে পাঠান, তেমনও হতে পারে। তা না হলে যারা ধরুন টালিগঞ্জ থেকে আসবেন, মেট্রোতে যারা আসবেন মনে করবেন, তাহলে মেট্রো ধরে শোভাবাজার আসুন। শোভাবাজারে এসে বিকে পাল এভিনিউতে উঠুন। বিকে পাল এভিনিউয়ের যেটা আপনার হাতিবাগানের দিকে যাওয়ার যে রাস্তা, ওইখানটা দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এগারোর B, two two double one by B, এই গাড়িটায় উঠুন। উঠে শিখরপুরেই হচ্ছে ওদের স্ট্যান্ড, শিখরপুর পর্যন্তই আসছে। এসে আমাকে একটু ফোন করুন, আমি আপনাকে ডেকে নেব বা আমি লোক পাঠিয়ে আপনাদেরকে নিয়ে পিক আপ করে নেব।
ঠিক।
আচ্ছা, আর একটা হচ্ছে বিধাননগর থেকে যদি আসেন, যারা ধরুন ট্রেনে আপনারা বিধাননগর আসলেন, এসে বিধাননগর থেকে এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তা সেইখানে দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এক এগারোর বি প্লাস পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শিখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নেমে আমাদেরকে ফোন করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা।